নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো গুড়পট্টি। এখানে বাদাম পট্টিও বলে বা গুড়পট্টিও বলে। খুব সহজে এটা বানানো যায়। শীতকাল তো চলে এসছে, আপনারা কিন্তু খুব সহজে এটা বানিয়ে নিতে পারেন। বানানো কিন্তু ভীষণ ইজি। তা চলুন শুরু করা যাক। প্রথমে আমি এক বাটি বাদাম নিয়ে নেব আর এক বাটি গুড় নিয়ে নেব।
বারো থেকে চোদ্দো মিনিট গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে আমি ভেজে নিয়েছি। নুনে নুন দিয়ে কড়াইয়ে খুব সহজে ভেজে নেওয়া যায়। আপনারা চাইলে মাইক্রোওয়েভে ভেজে নিতে পারেন, কোনো তেল টেলের দরকার নেই। আমি নুন দিয়ে করেছি কেন, নুন দিয়ে করলে তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে ভাল লাগে। আর এটা খোসা ছাড়িয়ে নিয়েছি এক বাটি বাদাম, আর তাতে আমি দেবো এক বাটি গুড়। দুটো রেশিও বরাবর হওয়া চাই। এবার আমি এটা বানাবো আজকে গুড়পট্টি, আপনারা দেখাবো। একটুখানি প্রথমে জল দিয়ে দেবো আর এবার গুড়টা দিয়ে দেবো।
লো ফ্লেম করে আগে গুড়টা গলিয়ে নিতে হবে। ফ্লেম কিন্তু অবশ্যই লো টু মিডিয়াম রাখবেন, একদমই হাই করবেন না, তাহলে কী হবে গুড়টা পুড়ে যাবে, একটা তেতো ভাব এসে যাবে। আগে আমি গুড়টা গলিয়ে নেবো আর গুড়টা চিটচিটে হয়ে যাবে, তারপর আমি বাদামটা দেবো। তার আগে কিন্তু বাদাম একদমই দেবো না। এই শীতকালে গুড়পট্টি খেতে অসাধারণ লাগে, বানানো কিন্তু ভীষণই সহজ।
দেখুন একবার দিয়ে দেখব, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে নিয়েছি, গুড়টা হয়েছে কিনা দেখে নেব। এটার পাকটা না একটু বুঝে দিতে হবে, মানে এখনো হয়নি। আরেকবার দেখুন একদমই ইয়ে হয়ে যাচ্ছে, এখনো হয়নি, আর একটু হবে, এখনো হয়নি, একটু হবে, এক দু মিনিট হবে। আর একটা জিনিসের মধ্যে আমি অ্যাড করব, এটা হচ্ছে ঘি, হাফ চামচের মতন। দেখুন হাফ চামচের মতো আমি ঘি অ্যাড করলাম। এটা কি হবে, বাদামে যে চাকতিটা হবে না, খুব মানে খেতে কিন্তু ক্রিস্পিপন হবে, মুচমুচে হবে আর শাইনিংও হবে ঘিটা দিলে। অবশ্যই ঘরে বানানো ঘি দিয়ে দেবেন, একবার দিয়ে দেখবেন খুব ভালো হয়। আমি বাদামের চাকতিটা প্রায় বানিয়ে রাখি। দেখুন আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে ইয়ে করছি, একটু নাড়তে নাড়তে হাত ব্যথা হয়ে যায়, ছেড়ে দিলে আবার লেগে যায়।
গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লোই করে দিয়েছি, আমি কিন্তু না মিডিয়াম না হাইতে রেখেছি, নাহলে কিন্তু গুড়টা পুড়ে যাবে। ঘড়ি দেখে চার থেকে পাঁচ মিনিটের মধ্যে হয়ে যাবে। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে তারপরেই আমি বাদামগুলো দেব।
এই বাদামটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি।
ভালো করে মাখিয়ে নেব। আর দেখতে কি সুন্দর লাগছে। আর ঘরে বানানো জিনিসের মজা আলাদা। যতই আপনি দোকানে কিনুন, ঘরে একটা বানানো একটা আলাদা।
গ্যাসের ফ্লেম কিন্তু লো করেই এই গুড়পট্টিটা বানাতে হবে, ফ্লেম কিন্তু একদমই হাই করা চলবে না। পুরো বাদামেতে গুড়টা কোট হয়ে গেলে এবার আমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব।
ব্যাস, একটুখানি ঘি দিয়ে দেবো। একটু ঘিটা দিলে ভালো। আপনারা স্টিলের থালাও নিতে ব্যবহার করতে পারেন। এটা দিলে ভালো উঠবে। গরম থাকা অবস্থায় এর মধ্যে দিয়ে দেবো। কাজটা কিন্তু ফটাফট করতে হবে। দেখুন, এখানটার মধ্যে একটুখানি ঘি দিয়ে দিলাম, তাতে কি হবে দেখুন। এই যে এবার যে রুটি বানাই, এই বেলনির মধ্যে একটু করে ঘি দিয়ে দেবো, এতে লাগবে না। দেখুন, এতে কি হবে, বরাবর জিনিসটা হয়ে যাবে। বুঝতে পারছেন? আপনার দেখাতে পাচ্ছি। আমি প্রত্যেক বছর যেইভাবে বানাই সেইভাবে আপনাদের দেখাচ্ছি। তখন তো আর ভিডিও বানাতাম না। আমার বর ছেলে ভীষণ ভালোবাসে, আমার অতটা ভালো লাগে না, কিন্তু ভীষণ ভালোবাসা, সত্যি এত ভালো। আর কখনো যদি কোনো সময় না বানায়, ওরা কিনে নিয়ে চলে আসবে। শুধু বানালে হবে না, এটা মানে পারফেক্ট হওয়া চাই। অনেকেই তো বানাতে জানে, কিন্তু পারফেক্ট না হলে এটা দাঁতে লাগবে গুড়ের ইয়েটা, এটা মাথায় রাখবেন। ব্যাস, বরাবর হয়ে গেছে। একটা দুটো বাদাম এখানে দিয়ে দিই, খুন্তিটার মধ্যে লেগে গেছে। ব্যাস, পাঁচ সাত মিনিট পর গরম অবস্থায় কাট করে নেবো আমরা। দেখুন, বরাবর করে দিচ্ছি, তাহলে স্কোয়ার শেপটা আসবে।
দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। ঘরেতে অবশ্যই দেখে বানিয়ে নেবেন, যদি অসুবিধা হয় আমাকে জানাবেন। এক কিচ্ছু না, এক কাপ যদি হিসাবে মাপেন তো দুটোই বরাবর হওয়া চাই, বাদাম আর ইয়ে গুড় দুটোই বরাবর বরাবর হওয়া চাই। আর পাকটা অবশ্যই বুঝে দিতে হবে। দেখুন কি সুন্দর লাগছে না? পাঁচ সাত মিনিট পর আমি কেটে নেবো এটাকে, নাহলে কিন্তু পরে কাট করতে অসুবিধা হয়ে যাবে। মানে শক্ত হয়ে গেলে একটুখানি মানে জাস্ট কাটের শেপ দিয়ে দেবো, তাহলে ঠান্ডা হলে কোনো অসুবিধা হবে না। এখনই অসুবিধা হচ্ছে। দেখুন এমনি করে রেখে দেবো,
দেখুন আমি কেটে নিয়েছি। যদি থালার মধ্যে আপনারা কাট করেন তাহলে যদি না ওঠে একটুখানি গ্যাসের মধ্যে বসিয়ে দেবেন লো ফ্লেমে, দেখবেন উঠে যাবে।
তাহলে আর ভাঙতে অসুবিধা হবে না।
দেখুন আমি পাঁচ মিনিট পরেই আমি কেটে তুলে নিয়েছি। দেখুন সবগুলো দারুণ হয়েছে। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। অবশ্যই ঘরে বানিয়ে কমেন্টসে জানাবেন। শীতকালে অবশ্যই ঘরেতে বানিয়ে ফেলুন বাদামের চাকতি, দারুণ লাগে খেতে, বড় বাচ্চা সবার ভালো লাগবে। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।